প্র্যাকটিসে এসেই সৌম্য সরকারের গভীর মনোযোগ সাকিব আল হাসানের ব্যাটের দিকে। পুমা ব্র্যান্ডের স্টিকার সম্বলিত এই ব্যাট দিয়েই হালকা নকিংও করে নিয়েছেন তিনি। খানিক পরেই সৌম্য শুরু করেছেন বোলিং করা। বাংলাদেশের গত কয়েক ম্যাচে ওপেনিং পজিশনে খেলা সৌম্য সরকার একদিকে বোলিং করছেন, অন্যদিকে লিটন দাস, তানজিদ তামিমরা নেটের ভেতরে ততক্ষণে শুরু করে দিয়েছেন ব্যাটিং অনুশীলন। কিছু সময় পরে আরেক টপ অর্ডার ব্যাটার নাজমুল হোসেন শান্তও চলে গেছেন ব্যাটিং প্র্যাকটিসে, কিন্তু অন্য পেসারদের সাথে সৌম্য তখনও মনোযোগী বোলিং করার দিকেই। মাহমুদুল্লাহ রিয়াদ, সাকিব আল হাসানরাও ব্যাটিংয়ে চলে গেলেন, অথচ সৌম্যর ব্যাটিং পর্ব শুরুই হলো না। টপ অর্ডারের পর এই মিডল অর্ডার ব্যাটাররাও কিছু সময় নিজেদের ঝালিয়ে নিলেন।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই। প্রাণ কফি ক্যান্ডি, হাইকে বলো বাই।
তারপর অবশেষে বলা যায় একেবারে শেষের দিকের ব্যাটার হিসেবে অনুশীলনে ব্যাটিং শুরু করলেন সৌম্য। লম্বা সময় বোলিং অনুশীলন করা, ব্যাটিংয়ে সবার শেষে যাওয়া, এই দৃশ্যগুলো দেখে কারো কারো মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে কি বদলাচ্ছে সৌম্যর প্লেয়িং রোল বা ব্যাটিং পজিশন? ম্যানেজমেন্ট কি তাকে মিডল অর্ডার বা লোয়ার অর্ডার ব্যাটার সাথে পেস বোলার অর্থাৎ অলরাউন্ডারের রোলে খেলাতে চাইছে? এই প্রশ্নের উত্তর দিয়েছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু।
দেখেন, এই মুহূর্তে এটার আপনার একদম আমি যথাযথ কোনো উত্তর আসলে এই মুহূর্তে দেওয়া মুশকিল, কারণ সিলেকশন নিয়ে হয়তো খেলার আগের দিনই এক চূড়ান্ত বৈঠকটা হবে, যেটা ক্যাপ্টেন এবং কোচ করে থাকেন। তো এটা বিভিন্ন রকম কৌশল তো, রণকৌশল তো থাকতেই পারে এবং কেউ হয়তো ডিপ পর্যন্ত ব্যাটিং করতে পারে, সে কারণেও যে একটু পরে পুরনো বলে ব্যাট করার যে ইস্যুটা সেগুলো থাকতে পারে। Not necessary যে আজকে করেছে বলেই তাকে ছয় নম্বর ব্যাট করতে হবে তেমনটি নয়। তবে যে কোনো ধরনের কৌশলে টিম যেতেই পারে, যেটা নাকি মনে হবে যে শ্রীলঙ্কার বিপক্ষে এটা আমাদের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ।
ভারতের বিপক্ষে বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচেও ওপেনার হিসেবে খেলেছিলেন সৌম্য, যদিও সেদিন রানের খাতাটাই খুলতে পারেননি তিনি। ওই ম্যাচটা খারাপ গেলেও ঠিক তার আগের ম্যাচে যুক্তরাষ্ট্রের বিপক্ষে ওপেন করতে নেমে ভালো খেলেছিলেন তিনি। তেতাল্লিশ রানে not out থেকে ম্যাচ জিতিয়ে মাঠ ছেড়েছিলেন, যদিও তার আগের ম্যাচে আবার ডাক মেরেছিলেন। বলা যায় সৌম্য সাম্প্রতিক সময়টা যাচ্ছে ভালো মন্দের মিশেলে। ওদিকে লিটন দাসকে গত ম্যাচে ওয়ান ডাউনে খেলানো হলেও তিনি ভালো করেননি। নিয়মিত তিন নম্বরে খেলা নাজমুল শান্তকে খেলতে হয়েছিল আবার চার নম্বরে। প্র্যাকটিসে পাশাপাশি ব্যাটিং করা তানজিদ লিটনকে ওপেনিংয়ে খেলিয়ে শান্তকে হয়তো তিন নম্বরেই রাখতে চাইছে ম্যানেজমেন্ট। তানজিদ, লিটন, শান্ত এবং সৌম্যকে যদি একসাথে খেলাতে চায় ম্যানেজমেন্ট, সেক্ষেত্রে সৌম্যর জায়গা লোয়ার অর্ডারে হলেও হতে পারে। শ্রীলঙ্কার বিপক্ষে বিশ্বকাপের ভালো সূচনা করার জন্য যা প্রয়োজন সেটাই করবে ম্যানেজমেন্ট, তা প্রধান নির্বাচকের কথাতেই যথেষ্ট স্পষ্ট। Jayanta Bindu, Cricfrenzy.